ইতালিতে প্রথম অবস্থায় স্যালারি কত হয়ে থাকে, ডকুমেন্ট ছাড়া কি আপনি ইতালিতে কাজ করতে পারবেন, এবং ইতালির কী কী কাজের চাহিদা বেশি। তো চলেন আজকে আমরা এই তিনটা বিষয় জানবো যে আপনার প্রথম অবস্থায় স্যালারি কত হইতে পারে এবং আপনি ডকুমেন্ট ছাড়া কি কাজ করতে পারবেন কিনা, আর কোন কাজের চাহিদা সব থেকে বেশি। চলেন আজকে আমরা এই তিনটে বিষয় জানি। তো ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আমরা জানবো যে ইতালির প্রথম অবস্থায় আপনি কত টাকা আয় করতে পারেন। দেখেন, ইতালির আয়ের বিষয় ডিপেন্ড করে আপনি কী কাজ করতেছেন এবং কোথায় কাজ করতেছেন এবং কত ঘন্টা কাজ করতেছেন। দেখেন, ইতালিতে এক এক শহরে আয় এক এক রকম হয়ে থাকে। আপনার নেপোলিতে একরকম আয়, তারপর মিলানে একরকম আয়, তারপর সিসিলিয়ার ভেনিস, এগুলো এক এক জায়গায় এক এক রকম আয় হয়ে থাকে। তো সব শহরে কিন্তু একই না, কিন্তু টাকার রেট সব জায়গায় এক। কারণ আয়ের কম বেশি কি দেখেন, কোনো জায়গায় আপনার থাকা খাওয়ার খরচটা কম হয়, কোনো জায়গায় থাকা খাওয়ার খরচটা বেশি হয়। আচ্ছা, আমরা ভিডিওটা বড় না করে আপনার বক বক কম করি। আচ্ছা, ইতালিতে প্রথম অবস্থায় স্যালারি কত হয় সেটা আগে বলি। দেখেন, আপনার ডিপেন্ড করবে কাজের উপর। ইতালিতে যদি আপনার ডকুমেন্টস থাকে, আপনি মিনিমাম ঘন্টায় প্রতি পাঁচ ইউরো পাওয়া যাবেন মিনিমাম। হ্যাঁ, কারণ ইতালিতে আপনারা জানেন যে নয় ইউরো একটা কথা ছিল, এটা এখন তো মেবি পাস হয় নাই, পাস হলে তো জানতে পারতাম। কিন্তু মিনিমাম আপনি যেখানেই কাজ করেন না কেন আপনি পাঁচ ইউরো পাবেন। দেখেন, পাঁচ ইউরো যদি আপনি হিসাব করেন, আপনি প্রতিদিন যদি আট ঘন্টা হিসাব করেন, আপনার মাসে বিশ দিন কিংবা বাইশ দিন কাজ করলে আপনার অনায়াসে আপনার হাজার টাকার উপরে আসবে, হাজার ইউরোর উপরে আসবে প্রথম অবস্থায়, যদি আপনি আট ঘন্টাও ডিউটি করেন। দেখেন, এখানে কিন্তু ডিপেন্ড করতেছে আপনি কোথায় কাজ করতেছেন এবং আপনার কাজের এক্সপিরিয়েন্স কত দূর, তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার italy যেই মালিক আছে সে আপনাকে টাকা দিবে কিংবা স্যালারি দিবে। হ্যাঁ, দেখেন, এখন আপনি যদি কোনো ভালো কোথাও কাজ করেন, প্রথম অবস্থায় ভালো টাকা পাইতে পারেন যদি আপনার ভালো অভিজ্ঞ কিংবা ওই কাজটার প্রতি ভালো দক্ষতা থাকে। এখন প্রথম অবস্থায় তো বললাম, দেখেন প্রথম অবস্থায় আপনার বেতন হাজার থেকে তেরোশো ইউরো অনায়াসে হয়ে যাবে যদি আপনি একটু একটু ভালো কাজ পারেন। আর ইতালিতে কাজ পারাটা সব থেকে বড় কথা। ইতালিতে বড় কথা হলো ভাষাটা। ইতালিতে যদি আপনি ভাষা জানা থাকে, আপনি বিশ্বাস করেন ভাই, আপনি কাজ না জানলেও ওদের সাথে যদি একটু ভাষায় কথা বলতে পারেন, ওরা অনেক ভালোভাবে আপনার সাথে ব্যবহার করবে এবং আপনার মানে কাজ যখন যত তাড়াতাড়ি বুঝে নেবেন, ইতালির কাজ এত কঠিন কোনো কাজ না। আপনি যদি ভাষা পারেন, ওরা আপনার ভাষা দুই দিন মানে দুই দিন আপনার কাজ বুঝাই দিবে এবং ওরা কিন্তু আপনার যদি আপনি কাজ ভালো পারেন, ওরা আপনাকে সঠিক মর্যাদা দিয়েই সঠিক জায়গায় আপনাকে বসায়। হ্যাঁ, এটা Bangladesh না যে আপনি ভালো কাজ করতেছেন আপনি নিচেই থাকবেন, হ্যাঁ, আপনি কখনো উপরে উঠতে পারবেন, সেইটা না। আপনি কাজ ভালো করতেছেন, আপনাকে পোস্ট ওরা আপডেট করবে। হ্যাঁ, প্রথম অবস্থায় এসে ইতালির আপনি ওই যে বললাম এক হাজার থেকে তেরোশো ইউরো অনায়াসে পেয়ে যাবেন ইতালিতে। দেখো দেখেন ইতালিতে এক ইউরো সমান Bangladesh এ একশো তিরিশ টাকা plus two point five percent incentive আছে। হ্যাঁ, বিভিন্ন আয়ের বিষয় আছে যে আপনারা বুঝতেই পারতেছেন যে কয় টাকা, আমি আর বাংলা টাকায় না বলি, আপনারা ওটা হিসাব করে নিন। তো এই গেল যে ইতালির প্রথম অবস্থায় আয় কত হয়, এটা ডিপেন্ড করে আপনি কোন সেক্টরে কাজ করতেছেন সেটার উপরে ডিপেন্ড করে আয় হয়। ইতালিতে অনেক রকমের কাজ আছে, তো সেটা আমি বলতেছি পরের পার্টে। হ্যাঁ, এখন বলা যাক ইতালিতে কি ডকুমেন্ট ছাড়া কাজ করা যায়? হ্যাঁ ভাই, ডকুমেন্ট ছাড়া কাজ করা যায়।
ডকুমেন্টস ছাড়া আপনি কাদের কাজ করতে পারবেন? ডকুমেন্টস ছাড়া আপনি বাঙালিদের কাজ করতে পারবেন, ডকুমেন্টস ছাড়া আপনি পাকিস্তানিদের কাজ করতে পারবেন, মালসিদের কাজ করতে পারবেন এবং চায়নাদের কাজ করতে পারবেন। ইতালিতে সব থেকে বেশি ডকুমেন্টস ছাড়া কাজ করে চায়নাদের সাথে। হ্যাঁ, কারণ চায়নারা অনেক ট্যাক্স ফাঁকি দেয়, এই ঠিক দেয়। এই ভিডিওটা যদি সরকারের কাছে না যায় তাহলে আমার ধরে পিটাবে। হ্যাঁ, তো ইতালিতে সব থেকে বেশি চায়নারাই আপনাকে অবৈধভাবে কাজ করায় থাকে। হ্যাঁ, দেখেন আমার যখন ডকুমেন্ট ছিল না আমি কিন্তু চায়নাদের সাথে কাজ করি, আমি রিসেন্টলি এখনও চায়নাদের সাথে কাজ করি, কিন্তু আমার ডকুমেন্টস আছে। হ্যাঁ, আমি ওদের সাথে কন্ট্যাক্ট করবো খুবই সুন। হ্যাঁ, ওইখানে আমি আট ঘন্টা ডিউটি করি এবং আমার ভালো একটা অ্যামাউন্ট স্যালারি আসে। হ্যাঁ, কারণ দেখেন আপনি যদি ভালো কাজ পান, আমি যেটা বললাম যে ভালো কাজ পেলে আপনার সব জায়গায় আপনার মেধাটা কিন্তু যাচাই করা হবে। দেখেন আমি যেখানেই কাজ করি না কেন আমার কিন্তু বারো থেকে পনেরোটা কাজের অভিজ্ঞতা আছে। আমার যে কোনো কাজ দেন আমি খুব দ্রুত করতে পারি এবং কাজের নলেজটা আমার কাছে খুবই ভালো। হয়তো বলবেন যে আমি পড়ালেখা অত করি না। হ্যাঁ, আমি ইন্টার পাস, কিন্তু আমি পড়ালেখা এত দূর চালাই নাই, কারণ তার আগে আমি দেশের বাইরে চলে আসছি। কিন্তু আলহামদুলিল্লাহ পড়ালেখাই সব না, আপনার কাজের অভিজ্ঞতা এটাই সব। হুম, কারণ আপনি ইন ফিউচার কিন্তু সারা জীবন পড়ালেখা করবেন না, কাজ করবেন। হ্যাঁ, যারা মাস্টারি করবেন তাদের হিসাব আলাদা। হ্যাঁ, তো হ্যাঁ, ইতালিতে কাজ মানে আপনারা ডকুমেন্ট ছাড়া কাজ করতে পারবেন, এটা নিয়ে প্যারা নাই। কিন্তু এখন ইতালিতে ডকুমেন্ট ছাড়া কাজ করা পাওয়াটা খুবই টাফ হয়ে গেছে, কারণ italy সরকার কিন্তু রিসেন্টলি অনেক আপডেট আনছে। আপনারা আমার চ্যানেলটা ফলো করলেই বুঝতে পারবেন ইতালিতে এখন খুবই খারাপ অবস্থা যাদের ডকুমেন্টস নেই তাদের। তো চিন্তার কোনো কারণ নাই। দেখেন আপনার রিজিকের মালিক আল্লাহ, এই একটা জিনিস মাথায় মাথায় রাখবেন। আমি ইতালিতে আসার পর ছয় মাস বৈশা খাইছি, আমি কোনো চিন্তা করি নাই, কারণ দেখেন রিজিকের মালিক আল্লাহ। আমার কপালে ভালো কিছু লেখা ছিল, তাই হয়তো আমি ছয় মাস বসে খাইছি। এখন আলহামদুলিল্লাহ আমি ভালো একটা পজিশনে আছি। হ্যাঁ, আমার মালিকের পরে পজিশনটা আমার, তো এখন বুঝে নিত। হুম, তো এই যেটা পজিশন যোগাইছি, পজিশনটাই তো অনেক কিছু। আচ্ছা, তৃতীয় বিষয়টি হলো যে ইতালিতে আপনার কি কি কাজের চাহিদা সব থেকে বেশি। প্রথম ম্যাগাজিন, আচ্ছা আমি বাংলা ভাষা বলি। প্রথম হলো গোডাউনের কাজে, দ্বিতীয় হলো গার্মেন্টসের কাজে, তৃতীয় হলো রেস্টুরেন্ট সেক্টরের যে কাজগুলো আছে, প্লেট ধোয়া, তারপর কাটাকাটি করা, এইগুলা, এবং চতুর্থ হলো ম্যাগাজিন সেক্টর, এই মানে মাল সাজানো বিভিন্ন দোকান সেক্টরে, এইসব কাজগুলো সব থেকে বেশি হয়ে গেছে। তারপর আপনি ওয়েল্ডিংয়ের কাজ আছে, মেকানিকের কাজ আছে, আরও আদার্স অনেক কাজ, গাড়ি ধোয়া বলেন, হ্যাঁ, তারপর হলো বাসাবাড়ির কাজ, এগুলো অনেক রকমের কাজ আছে ইতালিতে যা আপনারা করতে পারবেন এবং আপনার ডকুমেন্টস থাকলে আপনি এই সব জায়গা থেকে ভালোটা টাকা আর্ন করতে পারবেন। দেখেন ইতালিতে কিন্তু কোনো কাজকে ছোট করে দেখা হয় না। দেখেন এই দেশের আপনি একটা জিনিস যখন এই দেশে আসবেন, আসার পর দেখবেন যে অনেক সুন্দর সুন্দর নারী যা Bangladesh এ বলতে গেলে পায় না, সেই সব নারী এদেশে রাস্তা ঝাড়ু দিচ্ছে, সেই সব নারী এদেশে বাথরুম পরিষ্কার করছে। কারণ ইতালিতে এটা কোনো মজা নয়। ইতালিতে একজন গভর্নমেন্ট চাকরি করে যারা ইতালিতে, তাদের থেকে বেশি স্যালারি হয়ে থাকে একজন পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী। তারা কিন্তু মানে যেই কাজটাকে আমরা নিন্দার চোখে দেখি সেই কাজটাকে তারা রাজার চোখে দেখে। হ্যাঁ, ইতালিতে কিন্তু সরকারি চাকরির অত ভ্যালু নেই। এটা Bangladesh না যে আপনি সরকারি চাকরি করলেই আপনার সবাই দাম দেবে, এটা কোনো না। ইতালিতে কোনো ভেদাভেদ নাই। আপনি কি কাজ করেন ওরা আপনার সেটা যাচাই করে না।
হ্যাঁ, আপনার আপনি যখন কোনো ইতালিয়ান আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কী কাজ করেন, যখন আপনি বলবেন io lavoro pulito, মানে আপনি পরিষ্কারের কাজ করেন, ওরা বলে হ্যাঁ io faccio bene bene, হ্যাঁ lavoro bravo, মানে ওরা বলে যে তুই কাজ অনেক ভালো করস, প্লাস হ্যাঁ ভালো একটা কাজ করতেছোস, হ্যাঁ buona festa, ইচ্ছা ইচ্ছা অনেক কিছু বলবে, যদি আমি ইতালিয়ান ভাষাটা পাই না। তো এই একটা জিনিস মাথায় রাখবেন যে ভাই ইতালিতে কোনো কাজ ছোট করে দেখা যায় না। ইতালিতে আসলে যদি আপনার সঠিকভাবে আসতে পারেন, আসার পর আপনি ডকুমেন্টসটা পান, ভাই ইন ফিউচার আপনি ভালো টাকা আর্ন করতে পারবেন। কিন্তু আমি আপনাকে italy আসার জন্য উৎসাহ করতেছি না, এটা মাথায় রাখবেন। কারণ italy এখনকার সময় italy আসা অনেক টাফ হয়ে গেছে, প্লাস italy এসে থাকাটা অনেক টাফ হয়ে গেছে। যারা অবৈধ আসবেন তাদের কথা তো আমি নাই বলি, তাদের নিয়ে আমার ভিডিও বানানো আছে, আমার চ্যানেল দেখে আসবেন এবং পেজেও আপলোড করা আছে, দুই জায়গায় আপলোড করা আছে, আপনারা দেখতে পারেন। তো ভাই একটা কথা বলবো যে ইতালিতে আসার আগে চেষ্টা করুন ভাষাটা শিখে আসার জন্য। সব কিছুর কিন্তু গোড়া হলো ভাষা, কারণ আপনি যখন ভাষা না পারবেন, আপনি নিজের কাজের দোমান্দা নিজে, মানে দোমান্দা বলতে হলো আপনি কাজের জন্য বিভিন্ন মানুষকে কথা বলবেন, সেটা নিজেরটা নিজেই করতে হবে। ওরা কিন্তু আরেকজনের রেফারেন্স পছন্দ করে না। হ্যাঁ, আপনি যদি নিজেরটা নিজে করতে পারেন ওরা সব থেকে ভালো বলে। হ্যাঁ, তো চেষ্টা করবেন ভাষাটা শেখার জন্য। italy ভাষা কিন্তু এতটা কঠিন না, যেটা আমি নিজেও শিখি নাই। হ্যাঁ, কারণ <laughs> আমি ভাষা মানে আমাদের বাঙালিদের একটা কথা যে আমি ভাষা পারি না কিন্তু আমি সকল ভাষা বুঝি। তো বুঝলে পারতে দোষ কি? কারণ আপনি যদি বোঝেন তাহলে ওটার অর্থ কি সেটাও তো আপনি জানেন, সেটা আপনি বলতে পারেন। কিন্তু আমাদের ইতালির নাইনটি পার্সেন্ট ডায়লগই এইটা যে আমি ভাষা পারি না, আমি ভাষা বুঝি। তো বুঝলে লাভ হবে না, আপনাকে ভাষা বলতে হবে। হ্যাঁ, তো তো জায়গা আসছি, আল্লাহ হাফেজ। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এবং ইতালির সকল আপডেটের ইতালির সকল আপডেটের ভিডিওতে আমাদের ফেসবুক পেজ এবং আমাদের youtube চ্যানেল আপলোড করা আছে, চাইলে দেখতে পারেন, আপনারা অনেক উপকৃত হবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম।